Habibi, come to C Z N Burak Dubai.
Welcome.
হাসিমুখে রান্না করে কোটি মানুষের মন জয়। CZN Burak
কেন এত জনপ্রিয়? বিশ্বজুড়ে আলোচনার কেন্দ্রে থাকা এক মানুষ CZN Burak, যার হাসি দেখলেই মনে হয় পৃথিবীটা এখনো সুন্দর। তুরস্কের এই তরুণের আসল নাম Burak Ozdemir, কিন্তু আমরা সবাই তাকে চিনি CZN Burak নামে। সোশ্যাল মিডিয়ায় হাজারো শেফ আছে, কিন্তু Burak আলাদা, কারণ সে শুধু রান্না করে না, হাসি মুখ দিয়ে মানুষের মন জয় করে। ছোটবেলা থেকেই বাবার রেস্টুরেন্টে কাজ করত Burak, সেখান থেকেই তার রান্নার যাত্রা। আজ তার নিজের রেস্টুরেন্ট ব্র্যান্ড Hatay Medeniyetler Sofrası রয়েছে তুরস্ক থেকে দুবাই, কাতার সহ একাধিক দেশে। তার ভিডিওতে দেখা যায় বিশাল হাঁড়ি, বড় ট্রে, তুর্কি স্টাইলে মাংস, কাবাব আর সেই বিখ্যাত হাসি। এই বড় বড় খাবারের স্টাইল এসেছে তার জন্মস্থান হাতায়ের ঐতিহ্য থেকে, যেটাকে সে আজ সারা দুনিয়ার সামনে তুলে ধরেছে। কিন্তু Burak-এর সবচেয়ে বড় পরিচয় তার রান্না নয়, তার বিশাল মন। আফ্রিকার অনাহারী মানুষ থেকে শুরু করে মধ্যপ্রাচ্যের যে কোনো বিপদে থাকা মানুষ, যেখানে খাবারের প্রয়োজন, ওখানে CZN Burak নিজের উদ্যোগে সাহায্য পাঠায়। কখনো তিনি নিজে যান, কখনো ট্রাকে লোড করে খাবার পাঠিয়ে দেন। বড় বড় পাত্রে রান্না করে নিজ হাতে মানুষকে খাবার খাওয়ান, একটি হাসিও মুখ থেকে হারায় না। এই মানবিকতা তাকে আলাদা করে রেখেছে। অন্যদিকে আমাদের বাংলাদেশেও অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছেন, thoughts of Billal, brain massage Jewel, NASA ভাই, যারা ভালো কাজ করছেন, ফান্ড কালেকশন করে অসহায় মানুষের পাশে দাঁড়াচ্ছেন। এটা নিঃসন্দেহে প্রশংসার যোগ্য কাজ। কিন্তু দুঃখের বিষয়, অনেকের মধ্যে অকারণে বিবাদ লেগে গেছে। এই জায়গাতেই Burak সবার থেকে আলাদা। মানুষকে সাহায্য করেও কখনো হইচই করে না, হেডলাইন বানায় না, নিজের নাম বড় করার চেষ্টা করে না। চুপচাপ হাসি মুখে ভালোবাসা ছড়িয়েই নিজের পরিচয় তৈরি করেছে। যে মানুষটি নিজের কাজ, আচরণ আর দয়া দিয়ে মানুষের মন জিতেছে, সে হল CZN Burak। আমাদের দেশের কন্টেন্ট ক্রিয়েটরদেরও উচিত সাহায্যের নামে শোডাউন না করে এই মানুষটির কাছ থেকে শেখা কিভাবে নিঃশব্দে হাসি মুখে প্রকৃত মানবিকতা ছড়িয়ে দিতে হয়।